এই মাহফিলকে কেন্দ্র করে যদি আমার একটা মাদ্রাসার ছাত্র ক্ষতি হয়, প্রশাসনকে এই দায়ভার বহন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একটা ছাত্র যেন ক্ষতি না হয়, কারণ আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে আলেম ওলামাদের জিহাদি বক্তব্যের কারণে। আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের জ্বালাময়ী বয়ানের কারণে যুবকদের অন্তরে জিহাদি প্রেরণা উদ্বুদ্ধ হয়েছে, যার প্রমাণ হলো বাস্তব আবু সাঈদ। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা মিডিয়াতে দেখেছেন আবু সাঈদ নামক যুবক বীর পুরুষ, সে বুক টান টান করে দেখিয়েছে জালিম সরকার আমরা চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমিও আবু সাঈদের গলার কণ্ঠের সাথে মিলাইয়া বলতে চাই, এই বাতিল ধর্মীরা আসো, আমি তাহিরপুরের বেটা চলে আসলাম, আবু সাঈদের উত্তরসূরি হয়ে বললাম আসো গলি করো, তারপর আমরা বাতিল বন্ধ করবো। কথা বলেন ঠিক না বেঠিক? অন্য দিনের মতো ওয়াজ নয়, কারণ এখন এই সময় বাতিলদেরকে তাড়ানোর জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এলাকায় বাদাঘাট বাজারে পুলিশ ক্যাম্পে গিয়েছিলাম একটা ওরস মাহফিল বন্ধ করার জন্য। যখন প্রশাসনের কাছে গেলাম, বসলাম এক টেবিলে। এখন আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমাদের আইনে যা বলে আমরা তাই করব। বাংলাদেশ 90 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে, এই দেশে ওরস নামক জাহিলি যুগের মতো গান বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, আমরা মুসলমান, সিংহের জাতি, আমাদের রক্তের মূল্য রয়েছে। শিক্ষক যেমন হয় ছাত্র তেমনই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? জামিয়া রেঙ্গার শাইখুল হাদিস, যিনি মুহাদ্দিস নামে পরিচিত, আমি মুহাদ্দিস হুজুরের ছাত্র। ইলম কালাম না থাকতে পারে, ওনাদের সহবতে থেকে ইমানি শক্তি অর্জন করেছি, ইমানি শক্তি অর্জন করেছি, যার জন্য আজকে বাতিলদের মোকাবেলা করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিলের ভিতরে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস, মুহাদ্দিস সাহেবরা ছিলেন।
এ পর্যায়ে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর নিয়ে আসছেন গাজীনগর বড় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা সদরুল আমিন সাহেব। হযরত মাওলানা সদরুল আমিন সাহেবকে তার সুললিত কণ্ঠে তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল মুজতাবা খুসুসান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो। आए बहर करम सदका हुसैन इब्न अली का, आए बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। এক চশমে যদন গাফেলা যা শাহে না বাসি, এক চশমে যদন গাফেলা যা শাহে না বাসি, শায়দ গেনে গায়ে গুনা দা গানা বাসি, শায়দ গেনে গায়ে গুনা দা গানা বাসি।
আই বন্দায়ে খুদা চাহ কর উনকি মুলাকাত, আই বন্দায়ে খুদা চাহ কর উনকি মুলাকাত, জলদি সে बैठे सुनो हजरत की नसीहत, জলদি সে बैठे সুনো হজরত কি নসিহত। এ দুনিয়া মিছে বলে ভাই শুধু আশার খেলা গর, চোখ বুঝিলে বুঝবে রে মন, কে আপন আর কে বাপর, কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই, ববেতে শুনু হাফেজ বুতু গোয়াম কে গুল তাজা নমি মানদ আগর মানদ সবই মানদ সবই দিগার নমি মানদ। দীপ্ত কণ্ঠে হাফেজ কহে ফুল তাজা কি রয় কখনো, এক রাত রুকি দু রাত রবুল বুঝিসনি তোর জীবন, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে বেলারে আর জমে না। মাউত কাছে কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেতাই লাগিয়ে সিঁড়ি, যদিও সদর আকাশ পানে লোকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেদিন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসছো একা যাইবা একা, সঙ্গে নিবা কি, সঙ্গে নিয়ে দুটি নাম আল্লাহ আর নবী, সঙ্গে নিয়ে দুটি নাম আল্লাহ আর নবী। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। আলহামদুলিল্লাহ, পাথরিয়া ইউনিয়নের আসামমুরা গ্রামের নসর শাহের উরুসের নামে ওই ইসলামিক কার্যকলাপ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল এবং তফসিরুল কোরআন মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, সর্বস্তরের কুরআন প্রেমিক, রাসূল প্রেমিক মুসলমান ভাইয়ারা, পর্দার অন্তরালে পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অগণিত শুকুর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে সামিয়ানার নিচে বসে বসে কুরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার এবং আমাদের জীবন গঠনমূলক পাতেও সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে শরীরের সর্বাত্মক শক্তিকে ব্যয় করে বাতিলদের দিলে কম্পন সৃষ্টি করার জন্যে উচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের ওয়াজ সাধারণ গতিতে চললে হবে না, বাতিলদের মোকাবেলা করতে হলে নিজের সর্বস্ব শক্তি ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমরা সাধারণ মানুষের উত্তরাধিকারী নয়, আমাদের রাহবর হচ্ছেন যিনি মাটির নিচে শুয়ে আছেন, জামিয়া রাঙ্গার মুহাদ্দিস হুজুর, যিনি মাটির নিচে শুয়ে আছেন আবুল কালাম জাকারিয়া সাহেব, যিনি মাটির নিচে শুয়ে আছেন আমাদের সুনামগঞ্জের হারুনুর রশিদ আহমদী সাহেব দামাত বারকাতুহুম। আমরা তাদের উত্তরসূরি, নিজের শরীরের সর্বস্ব শক্তি ব্যয় করে বাতিলদের মোকাবেলা করব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত উলামায়ে কেরাম, এই মাহফিলের ভিতরে আমাকে শক্তি যোগান দিয়েছেন আমার মসজিদের মাননীয় সভাপতি সাহেব। কারণ বাংলাদেশের জমিন স্বাধীন জমিন, বাংলাদেশের জমিন স্বৈরাচার মুক্ত জমিন। নেক আমল কাহাকে বলা হয়? আজকে নেক আমলের নাম দিয়ে উরুস মাহফিলের মতো বদনামি চলছে, বদনামি চলছে, বদনামি চলছে। নেক আমল কাহাকে বলা হয় জানেন? শুনেন, আজকে বাংলাদেশ আলেম ওলামার দেশ, যেই দেশে
ওই প্যান্ডেল বানতাছে, উরুসের প্যান্ডেল বানতাছে তারা। ও তারা চিল্লার খর ইকানো বইয়া কিতা তারা প্যান্ডেল বানতাছে ডিঙ্গাইয়া।
সম্মানিত এলাকাবাসী, বাতিল মাথা তারা দিবে, তাদের উরুস নামক ওই ইসলামিক কার্যকলাপ করার জন্য প্যান্ডেল বানবে ঠিক, কিন্তু বাতিল থাকতে পারে না। হক যখন দাঁড়িয়ে যায়, বাতিল কুত্তার লেজের মতো বাঁকা করে পালাতে বাধ্য হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বলতে পারেন সুনামগঞ্জ তাহিরপুরের বেটা এসে আমাদের ইউনিয়নে, পাতারি ইউনিয়নে কথা বলতেছেন, এলাকায় গিয়ে বলেন, প্রমাণ দেখেন, মিডিয়ার যোগ আমাদের এলাকায়।
দর্শক মন্ডলী যারা আছেন, আমরা আমাদের মুরব্বী আমাদের পাশে আছেন, আমরা এই জায়গায় সবাই আছি। বড় শুনেন শুনেন, দার্জির গরম দেখাইলে হবে না, আর গরমের দিকে আমরা তাকিয়েও আসি নাই। এখন ঠান্ডার মৌসুম এসে গেছে। এই পাতারিয়া ইউনিয়নের সর্বস্তরের জনতা এখানে আসছে, কারো লাল চক্ষু দেখার জন্য আসে নাই। কিছু সময়ের ভিতর ইনশাআল্লাহ মিছিল সহকারে আমরা আমাদের কাজ করব। সবাই যে যেখানে আছে চলে আসো, তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসো। কিছু সময়ের ভিতর আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত দিবেন, প্যান্ডেল যদি বান্দাই থাকে আমরা প্যান্ডেল রাখবো না। এর জন্য বলছি, আপনারা আসেন, আসেন, আপনারা বসেন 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 বসেন, বসেন বসেন। হ্যাঁ, সব আমরা কিছু সময়ের মধ্যে আমাদের একটা কর্মসূচি আছে, বললাম না, আপনারা আছেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম বসেন।
উত্তপ্ত তৌহিদি জনতা খবর আসতেছে, তারা তাদের অবস্থান থেকে তারা তারা কাজ চালাইতেছে। কাজ চালাও, অসুবিধা নাই, তবে লেজ গুটিয়ে পালাইবার ব্যবস্থা লগে রাখবা, ঠিক কিনা? ঠিক কিনা? আজকের এই নাজরানা কিছুক্ষণ আগে যারা এসেছিলেন তারা দেখেছেন আমরা একটু মাত্র বিরতি দিয়েছি।
আপনাদেরকে বোঝার জন্য সুযোগটুকু দিয়েছি। যদি শুভবুদ্ধি না হয় তাহলে আবার ডাক আসবে, আসাম রঙে রঞ্জিত হয়ে যাবে।
হই হুল্লোড় না করে আমরা মজলিসে বসে পড়ি। যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি আমরা সবাই বসে পড়ি। আর যারা স্বেচ্ছাসেবক আছেন, আর স্বেচ্ছাসেবক না থাকলে নিজে স্বেচ্ছাসেবক বনে যান। আপাতত আমাদের ভাইদেরকে বসতে দেন, আমরা আমাদের মাগরিব পরে কর্মসূচি আছে, এখন আমরা ধৈর্য সহকারে বসে পড়ি। আমাদের হযরত বয়ান চলতেছে এবং ফজর অবধি চলবে। আপনারা বসে পড়ুন, এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের সামিয়ানের নিচে বসে পড়ুন। আল্লাহ তাআলা আমাদের এই মুহূর্তে রহমত আর রহমত নাজিল করতেছেন। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের বাহিনীকে পাঠাইতেছেন, নেক আমল লিখতেছেন। এই জন্য আমরা সবাই প্যান্ডেলে বসে পড়ি ইনশাআল্লাহ। বাদ মাগরিব খতিবে জামান আল্লামা নুরুল ইসলাম খান সাহেব আসবেন এবং হুজুরের নির্দেশ ক্রমে আমরা কার্যক্রমে এগিয়ে যাব। কোন রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করবো না ইনশাআল্লাহ।
সকলে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান হক আদায় হয় নাই, বলেন আলহামদুলিল্লাহ। এই দেশের জমিনে আকাশের নক্ষত্র তুল্য আল্লামা নুরুল ইসলাম খান সাহেব দামাত বারাকাতুহুম এসেছেন। এই এলাকার ভিতরে ইলমের বাতি জ্বলবে, বাতিলের অন্ধকার আমরা দেখতে চাই না। আসুন, আয়াত তেলাওয়াত করেছি।
আমরা মিছিলের যারা আছে ওইদিকে যাইবে না, কোনো ধরনের দুর্ঘটনা হইলে আমরা যাবেন না। তোমরা আমরা মিছিলের যারা আছে ওইদিকে যাইবে না, সবাই প্যান্ডেলের নিচে বল। আমরা মুরব্বীরা যে সময় যে নির্দেশ দিবা ওই নির্দেশ আমরা পালন করবো ইনশাআল্লাহ। সব ওইদিকে যাইবে না, ওইদিকে গেলে বিশৃঙ্খলা ঘটবো, অযথা আমরা প্যান্ডেলের নিচে বই।
সম্মানিত মুসল্লি এলাকার, আমি একটি কথাই বলতে চাই, আজকের অন্য দিনের মতো ওয়াজ নয়, কারণ এখন এই সময় বাতিলদেরকে তাড়ানোর জন্য কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এলাকায় বাদাঘাট বাজারে পুলিশ ক্যাম্পে গিয়েছিলাম একটা ওরস মাহফিল বন্ধ করার জন্য। যখন প্রশাসনের কাছে গেলাম, বসলাম এক টেবিলে, প্রশাসনের ব্যক্তি বলতেছেন, হুজুর এতদিন ছিলাম অন্যের ছায়া তলে, যার দরুন আমরা এগুলা বাতিল পন্থীদেরকে বন্ধ করতে পারি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমাদের আইনে যা বলে আমরা তাই করব। বাংলাদেশ 90 ভাগ 95 ভাগ মুসলমানের দেশে, এই দেশে ওরস নামক জাহিলি যুগের মতো গান বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, আমরা মুসলমান, সিংহের জাতি, আমাদের রক্তের মূল্য রয়েছে। এই মাহফিলকে কেন্দ্র করে যদি আমার একটা মাদ্রাসার ছাত্র ক্ষতি হয়, প্রশাসনকে এই দায়ভার বহন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একটা ছাত্র যেন ক্ষতি না হয়, কারণ আমরা রক্ত দিয়েছি, শাপলা চত্বরে বন্যা বসাইছি জালিমের উৎখাত করার জন্যে। আলেম ওলামাদের জিহাদি বক্তব্যের কারণে আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের রক্ত জ্বালাময়ী বয়ানের কারণে যুবকদের অন্তরে জিহাদি প্রেরণা উদ্বুদ্ধ হয়েছে, যার প্রমাণ হলো বাস্তব আবু সাঈদ। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা মিডিয়াতে দেখেছেন আবু সাঈদ নামক যুবক বীর পুরুষ, সে বুক টান টান করে দেখিয়েছে জালিম সরকার আমরা চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমিও আবু সাঈদের গলার কণ্ঠের সাথে মিলাইয়া বলতে চাই, এই বাতিল ধর্মীরা আসো, আমি তাহিরপুরের বেটা চলে আসলাম, আবু সাঈদের উত্তরসূরি হয়ে বললাম আসো গুলি করো, তারপর আমরা বাতিল বন্ধ করবো। কথা বলেন ঠিক না বেঠিক? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু ইসলাম প্রচার করা তাহিরপুরের মাটি নয়, আমার দায়িত্ব হলো বাংলার এক প্রান্তর থেকে অন্য প্রান্তে ইসলামের কথা বলা। গতকালকে পাতারিয়া ইসলামী আরাবিয়া মাদ্রাসায় আমাদের আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর এই কথাটি বলতেছিলেন, আমার নবী সূর্যের সাথে তুলনা করা হয়েছে। কার সাথে কথা বলেন? এই মুসলমান বীর আওয়াজে বলেন, কার সাথে তুলনা করেছেন? জালেম সরকারের আমলে এইভাবে আপনাদের সামনে কথা বলার যোগ্যতা হইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? সামনে একজন বসতেন সভাপতি, বৈশা আমাকে বলতেন কানে কানে, হুজুর মাটির তলে ওয়াজ করেন, মাটির তলে ওয়াজ করেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি মাটির তলে ওয়াজই শুনবো না মাটির উপরে ওয়াজ শুনতেইব? এই মুসলমান কথা বলেন, মাটির উপরে শুনতে হবে তো। আমরা জান্নাতে যাব, কোথায় যাব? কোথায় যাব? আওয়াজ করে বলেন, কোথায় যাব? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
হ্যাঁ মুসলমান, আমাদের কি কোনো অস্ত্রের শক্তি আছে? বলেন না, অস্ত্রের শক্তি আছে? লাঠির জোর আছে? আমরা কি লাঠি লইমু? যদি লাঠি লই, কি লই? যদি লাঠি লই, আমরা কি লাঠি লইমু? যদি লাঠি লই তাইলে প্যান্ডেল কি থাকবে? আমরা রক্তপাত চাই না, ইসলাম চাই না হাঙ্গামা, ইসলাম চাই না দাঙ্গামা, ইসলাম চাই শান্তি নিরাপত্তা। তোমরাও মুসলমান, আমরাও মুসলমান। মুসলমান মুসলমানের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ পড়বেন না? আশিদ্দাউ আলাল কুফফার। ও আমার মুসলমান ভাই, মনে হয় মাইকের আওয়াজ আপনার কর্ণকুহরে চলতেছে। আপনি একটা মাহফিল করবেন, তাই তো? ওরস মাহফিল করবেন। ওরস তো আর মাহফিল হইতে পারে না। ওরস কি না এটা কিরকম আল্লামা খানসা হুজুর বলবেন। আমি তো যুগালি, আমি কি? জুড়ে বলেন ছাত্র বলে কি আমি যুগালি? চিনেন? রঙের গসা মাজার কাজ করে, রং লাগানির দায়িত্ব যুগালির না। যদি রং লাগানির দায়িত্ব যুগালিয়ে করে বড় মিস্ত্রি দিব। দেখছেন তো ফাতারিয়া মাদ্রাসার হুজুরের দমক। আমার কাজ রং লাগানি না, আমি তো যুগালি। রং লাগানোর আগে খাদ আছে না নাই? আরে মুরব্বী কথা বলেন না, খাদ আছে না নাই? খাস কি? এটাতে গসাইতে হয়, মাজাইতে হয়, পরিষ্কার করতে হয়। যদি পরিষ্কার করা না হয় তাইলে যদি রং মিস্ত্রি এসে এটার উপরে রং করে, এই রং বেশি দিন থাকে না, অল্প দিনেই জং ধরিয়া যায়। আমি যদি রং লাগানি শুরু করি এখনই জং ধরে লিব, কি জং ধরলে জিনিসটা সুন্দর দেখে না, বেশ সুন্দর হয়। আমি রং লাগাবো না। রং মিস্ত্রি আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর দামাত বারকাতুহুম, উনি আইসা আপনাদের সামনে রং লাগাবেন। ওরস কাহাকে বলা হয় বুঝাইবেন, ওরসের নামে বদনামি কারে কয় তাও বুঝাইবেন, উরুষের নামে নারী পুরুষ অবাধে চলাফেরা করা তাও বুঝাইবেন, উরুষের নামে উরুষের বাবা খাবা আবা সব মিলিয়া গাঙ্গার কলকি কলকি টানা কি হারাম না হালাল তাও বুঝাইবেন। আমি যুগালি হইয়া তা বুঝাইতে যাব না। কথা বলেন ঠিক না বেটে?
চিনছেন আমাকে? আমি ওই এলাকার মানুষ, যে এলাকার ভিতরে আলহাজ হযরত মাওলানা হারুনুর রশিদ আহমদী সুনামগঞ্জের গম্বুজওয়ালা মসজিদ সুলগর এই জায়গার খতিব ছিলেন এবং হাসাননগর মাদ্রাসার মুহতামিম ছিলেন। যারা উলামায়ে কেরাম আছেন আপনারা ছিলেন। আমার উস্তাদ, ছাত্র যেমন হয় শিক্ষক যেমন হয় ছাত্র তেমনই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? জামিয়া রেঙ্গার শাইখুল হাদিস, যিনি মুহাদ্দিস নামে পরিচিত, আমি মুহাদ্দিস হুজুরের ছাত্র। ইলম কালাম না থাকতে পারে, ওনাদের সহবতে থেকে ইমানি শক্তি অর্জন করেছি, ইমানি শক্তি অর্জন করেছি, যার জন্য আজকে বাতিলদের মোকাবেলা করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাহফিলের ভিতরে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস, মুহাদ্দিস সাহেবরা ছিলেন, খতিবরা ছিলেন, তারপরও আমাকে দিলেন কেন? জানে হুজুরের আলোচনা, যে আলোচনায় জিহাদি তামান্না পাওয়া যায়, জিহাদের খোরাক পাওয়া যায়, এই জন্য আমি আপনাদেরকে জিহাদের জন্য।